Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছয়টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে শুধুমাত্র আমার ঘরটাকে ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে এসে এই যে বাইরের প্রকৃতিটাকে সুন্দরভাবে উপভোগ করছি। কেননা এই যে প্রকৃতির মনোরম দৃশ্য, এগুলো কিন্তু সকালবেলাতেই বেশ ভালো লাগে। তারপর চারিদিকে পাখির কলরব, বেশ একটা মন জুড়িয়ে যায়। আর স্নিগ্ধকর পরিবেশ কে না ভালোবাসে বলো তো? প্রত্যেকটা গ্রামে এই যে এত সুন্দর সকালবেলা স্নিগ্ধকর পরিবেশ, আর তার সাথে এই যে সকাল সকাল একটু রোদ্দুরের ছটা, এটা তো একেবারে যেন মন ভরে যায়। আর এই যে বাইরের উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপরে চলে এলাম দুয়ারটাকে জল দিতে। আর এই যে দুয়ারে জল দেওয়া তো হয়ে গেছে, এখন চলো ভালো করে জল ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিই। আর আজ হয়তো একটু গলাটা অসুবিধা হতে পারে, কেননা এত পরিমাণে ঠান্ডা লেগেছে কি বলবো। ওয়েদার যেমন চেঞ্জ হচ্ছে, সকালবেলা দেখো কত সুন্দর মৃদুমন্দ হাওয়া বইছে, ভোরের দিকে গিয়ে কুয়াশা হচ্ছে, আবার রাত্রেবেলা গরম করছে, তখন ফ্যান চালাতে হচ্ছে। তো আবহাওয়ার জন্য প্রত্যেকটা মানুষেরই কিন্তু শারীরিক অসুবিধা। তো এই যে শারীরিক অসুবিধা, সেটার থেকে বড় মারাত্মক ঘটনা হচ্ছে সকলেরই না ঠান্ডা লেগে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, আর এই পদ্ধতি থেকে যেন বার হতেই পারছে না কেউ। কেননা এই যে প্রকৃতির এই যে নিয়ম কানুন পদ্ধতি শুরু হয়েছে ফাল্গুনের, তো এটা ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগে। তবে এই যে সিস্টেমের জন্য এই যে নিজেদের শারীরিক অসুস্থতা, তার জন্য কিন্তু একদমই ভালো লাগে না, মনে হচ্ছে যেন ব্যতিব্যস্ত জীবন। আর এদিকে দেখো পায়রাগুলো কাকা শ্বশুরের এই চালের উপরে খচর মচর করছিল, ওদিকে কাকি শাশুড়ি একটা তাড়া দিয়েছে, যেই না তাড়া দিয়েছে সেই অমনি সব পালিয়ে এই যে নিজেদের নারকেল গাছটাতে এসে বসলো। আজ আর আমার ছাদ বাগানে কোনো রকম জবা ফুলই ফুটেনি, আজ শুধু নয়নতারা একেবারে গাছ ভরে ফুটে আছে, দেখলেই যেন চোখ দুটো জুড়িয়ে যায়। আর এই তো চলে এলাম নিচে, আর নিচে এসে এখন বসে পড়েছি, এবার একটু ব্রাশ করে নিই। সকালবেলা তো হাজার একটা কাজ হয়ে গেল, ফ্রেশও হয়ে নিয়েছিলাম, তবে ব্রাশ করা হয়নি। তাই এই যে ব্রাশ করে ফ্রেশ হয়ে ঘরে ঢুকেছি, আর ঢুকতে না ঢুকতে দেখি কারেন্টটা চলে গেছে। তো ভাবলাম কারেন্ট মনে হয় আসবে না। তো ফ্রেশ হয়ে এসে আগে অ্যালোভেরা জেল ভালো করে স্কিনে টেনে টেনে ম্যাসেজ করে নিয়েছি।
তারপরে বিছনাটা আধা ওঠাতে ওঠাতেই দেখি কারেন্ট চলে এসেছে। তো বাদবাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে চলে এলাম এই যে রান্নাঘরে। আজ যেন তো গ্যাসটা আর মুছে পরিষ্কার করা হলো না। গতকাল একটা কাপড় টুকরো কেটে নিয়েছি বড় করে গ্যাসের সোজা করে, তো সেটাকেই রাত্রেবেলা যখন আমি মানে ঘুমাতে গিয়েছিলাম তার আগে তো গ্যাসটা পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে কোনো রকম আরশোলা আর আমার গ্যাসের উপর দিয়ে যায়নি। তাতে করে না সকালবেলার আমার একটা কাজ কমে গেল। কি হয় ওই যে প্রতিদিন এসে আগে গ্যাসটাকে মুছতে হয়, তো সেটা আর হলো না। তো যাই হোক, কিছু বুদ্ধি করে যদি কোনো কাজ করা যায় তাহলে কিন্তু আমাদের এই ব্যস্ততম জীবনের মধ্যে একটু হলেও সময় নিজের জন্য বাঁচে, আর কাজগুলো নিট অ্যান্ড ক্লিনও হয়।
He prom- he promised to buy me a basket of মানে of roses.
Proceed, process না proceed. He promised to my to buy me a basket to process. মানে ওই বাস্কেটটা হচ্ছে সাজাইছে, তাই জন্য বলা হচ্ছে process.
A a grill of of lilies and and grill of a, a garland of lilies and a garland of rose, a little a little short heart to to set off the room that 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 tie up my bonny brown brown hair.
A garland, এই যে এগুলো ব্রাউন কালারের, তাই বলতে চাচ্ছে। এই যে এইগুলো এইগুলো এই যে বন্ডিং, এগুলো ব্রাউন কালারের, তাই ওই বাস্কেটটা, বুঝেছো? ওখানে যা লেখা রয়েছে, ওই বাস্কেটটা নিয়ে যে ফুলটা সাজাইছে কি কালার দিয়ে, সেই কালারটা, ওইটার এই পাতাগুলো কি কালার দিয়েছে, আর এই বাস্কেটটা কি কালারের।
বাবু বসে বসে বই পড়ছিল ছোটো রুমটাতে। যেই দেখেছে মা চা খেয়ে ওখানে বসেছে, সেই অমনি বইটা নিয়ে চলে এসেছে। কিছুটা পারছে না বানান ঠিকঠাক করে বলতে, কোনটার কি মানে হয়, তো সেগুলো তো একটু দেখিয়ে দিতে হয়। নিজের কাজের ফাঁকে বাচ্চাদেরকে যদি সময় না দিই তাহলে ওরা আমাদেরকে দেখে কী শিখবে? যে মা যখন আমাদেরকে সময় দিতে পারছে না, তাহলে ওদেরও যখন কোনো রকম কোনো কাজে আমরা ডাকবো কিংবা কোনো সময় কোনো সময় চাইবো, তাহলে কিন্তু ওরা সেটা আমাদের জন্য ধার্য করে রাখবে না। বাচ্চারা তো আমাদের দেখেই শিখবে, তাই নয় কি? আমরা যদি বাচ্চাদেরকে যা শেখাবো সেটাই কিন্তু ওরা শিখবে। আমরা যদি ভুল শেখাই তাহলে ভুল শিখবে, আর যদি ঠিক শেখাই তাহলে ঠিকটাই শিখবে। তবে ভুল সঠিক সেটা জানি না, যদি কোনো রকম কোনো অন্যায় করে তখন কিন্তু বাচ্চাদের এই মা বাবার দোষটাই হয়।
যে বলবে তোর মা বাবা কোনো শিক্ষা দেয়নি, তবে বাচ্চা বলে তারা কিন্তু কখনো ছেড়ে দেবে না। বাচ্চা মানুষে তো একটা ভুল করতেই পারে, তারা জেনে শুনে কিন্তু ভুল করে। আর ছোট মানুষরা ভুল করবে না তো কি বড় মানুষরা করবে? বড় মানুষরা যখন জেনে শুনে ভুল করে তখন কিন্তু সেই ভুলের কোনো রকম কোনো মানে সঠিক বড় ভুল কি সেটা কিন্তু তারা বিচার করে দেখবে না। তবে ছোট মানুষ যদি একটা ভুল করে সেটাই বড় আকারে ধারণ করবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এরই মাঝে কিন্তু বাবুরা স্কুলে চলে গেছে, আর তোমার দাদাভাই তারপরে যে কম দামে কিছু মাছ পেয়েছে সেটাকে কিনে এনে রেখেছে। তবে আমার ওদিকে আজকে কি রান্না হবে সেটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, তবে অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, এখনও রান্না করার মতো জোগাড়ে এখনও যেতে পারিনি। তবে এই যে মাছটা কম দামে পেয়েছে, চিংড়ি মাছ, আর এই মাছ দিয়ে একশো কুড়ি টাকা নিয়েছে। অন্যান্য দিন কী হবে, এই মাছের দামই নেবে প্রায় দুইশো টাকা। তো সেখানে একটু কম দামে পেয়েছে, তাই তোমার দাদাভাই বললো যে কম দামে পেয়েছি বলে একটু এনে রাখি, তুমি একটু কষ্ট করে হলেও বেছে রাখো, গতকাল পরশু খাওয়া হয়ে যাবে। আর এদিকে কড়াই থেকে গতকাল যে খয়রা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, যে মাথাটা আমি ভাজা করে রেখে দিয়েছিলাম, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে সেই মাথাটাকে কিন্তু যে বাটিতে লাবিয়ে নিয়েছি, ওটা দিয়ে আজকে হবে কচু শাক। আর এই যে দেখো যে মাছগুলো কেটে ধুয়ে বেছে নিয়েছি, সেগুলোকে এখন এই যে পরপর কন্টেনারে ভরে এগুলোকে ফ্রিজে রেখে আসবো। আর বেশ কয়েকটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, এই যে বেগুন দিয়ে হালকা পাতলা করে রান্না করব।
মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী।
চলো এবারে চালগুলো দিয়ে নিয়ে যাক। হাঁড়ির জলটা দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে, চালটা বেশ কিছুক্ষণ ভিজেওছে। এবারে একটু ফুটে উঠলে তারপরে আবার হাঁড়ির ঢাকনাটাকে দিয়ে মোটামুটি গ্যাসটাকে অফ করে দেবো দশ মিনিটের মতো। তারপরে আবার পাঁচ মিনিট ফুটিয়ে নেব, হয়ে যাবে আমার ভাত রান্না কমপ্লিট। আর ওদিকে তো বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারিটাও বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে এসেছি। যতক্ষণে ওই দুটো হতে থাকবে ততক্ষণে এইদিকে আমি কচু শাকটাকে কেটে নিই। আমার বরমশাই আবার কচু শাকের পাতাগুলোকে না আগে থেকে কেটে বেশ খানিকটা কুচিয়ে রেখে দিয়েছে, বলেছে কচু শাকের পাতা বাটা করতে। তো আমি তাকে বললাম যে আজ কচু খাবে আবার কচুর পাতা খাবে, কতটা একসঙ্গে খাবে? তো সে শুনে প্রথমে বলল যে না, রান্না করে দেবে, যা হবে তাই খাবো। তারপরে আবার কি ভেবে চিনতে বললো যে না তাহলে থাক, আজকে কচুটাই রান্না করো, আর পরের দিন না হয় কচুর পাতাটাই খাবো। আর ওইদিকে কচু শাকগুলোকে আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এর মধ্যে দেখি বেগুনের তরকারিটা হয়ে গেছে। তো লবণ ঝাল চেক করে দেখলাম ঠিক আছে, তাই নামিয়ে নিয়ে এখন ওই কড়াইতে এখন কচু শাকের এই ডাঁটাটা সিদ্ধ বসিয়ে দেবো। আর একটু হালকা ভাপিয়ে না নিলে কী হবে বলো তো, গলা ধরার ভয় আছে নাকি সেটা জানি না।
তাই একটু হালকা লবণ দিয়ে এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তবে আশেপাশের কাকিমারা খেয়েছে, তারা বলেছে যে খুব ভালো নাকি, একটুও গলা ধরবে না। তো দেখো লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে যা মশলাপাতি লাগবে সেগুলোকে রেডি করতে করতেই কিন্তু কচুটা আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে সমস্ত কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিয়ে এদিকে মাছের মাথাটাও দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো কচু শাক। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্টে জানিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে কচু শাকটা তো হয়েই গেছে প্রায় রান্না, একটু চিনি দিয়ে দিলাম হালকা করে, এবারে নাড়িয়ে চাড়িয়ে লাবিয়ে নেব। দেখা যাক খাওয়ার সময় কেমন টেস্ট হয়। তবে খেয়ে তো ফেলেছি আর এখন ভয়েস ওভার দিচ্ছি, দারুণ হয়েছিল। শুধুমাত্র ইলিশ মাছের মাথাটা যদি আরেকটা হতো তাহলে আরও জমে যেত। এমনিতেই কচু শাক রসুন দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তারপরে আবার ইলিশ মাছের মাথা পড়েছে একটা, অসাধারণ হয়েছিল। আর ওটা দিয়েই যেন পুরো অর্ধেক ভাতের বেশি খাওয়া হয়ে গেছিলো। পরে গিয়ে যে আবার বেগুনের তরকারি দিয়ে ভাত খেতে হবে সেটা তো ভুলেই গেছিলাম। খেতে খেতে এত ভালো লাগছে। আর দুজন মানুষে খাবো, কত তরকারি লাগে, এমনিতেই শাক পাতা দেখবে অল্পতেই কিন্তু খাওয়া হয়ে যায়। তারপরে আবার মায়ের জন্য একটু পাঠিয়েছিলাম, মা বেচারা তো কোনো রকমে একটু রান্না বান্না করে সিদ্ধ মিদ্ধ, তারপরে এই যে প্রতিদিন রান্নাবান্না করি সব দিন আর দেওয়া সম্ভব হয় না। তবে যেদিনকে দেখি যে না মা এই জিনিসটা খেতে ভালোবাসে কিংবা আজকে একটু ভালো মন্দ রান্না হয়েছে, সেই দিনকারই মাকে আবার একটু পাঠিয়ে দিই। আর এই যে স্নান কমপ্লিট করেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে এখন কয়েকটা ফুল তুলে নিয়েছি, যাব ঠাকুর ঘরে। চলো পুজোটা দিয়ে নেওয়া যাক। আজ আবার মঙ্গলবার, সেক্ষেত্রে আজকে কিন্তু হনুমানজির বার, আবার এদিকে মায়েরও বার। তো এই যে ঘরে চলে আসলাম, এসে আগে মাথাটাকে ভালো করে আঁচড়িয়ে আগে সিঁদুরটা পরে নিই, তারপরে না হয় ঠাকুর ঘরে যাব। আর ঠাকুর ঘরে যেতে গেলে সব সময় একটু পরিপাটি হয়ে যেতে হয়। আর এখানে কিন্তু আমি গোছাচ্ছি আর তোমার দাদাভাইয়ের সঙ্গে বগর বগর করছি, যে বলবে এই যে ঘরে ঢুকেছে এবারে দেখবে কত রকমের স্কিনের যত্ন নিতে পারে, স্নান করলে এর কত রকম কত সাজা গোজা দেখে আর হয় না। এই কথাটা বলছে আর আমি কিন্তু আস্তে আস্তে তার কথার উত্তরগুলোও দিচ্ছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
আর এই তো চলে এলাম ঠাকুর ঘরে, আর এসেই আগে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে আছে ঠাকুরের বাসনগুলোকে মাজা ধোয়া, সেটাকে কমপ্লিট করে ঠাকুরের এই যে প্রদীপটা জ্বালিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে এখন সমস্ত ঠাকুরকে ভোগ লাগিয়ে দিলাম।
শ্রী গুরু চরণ সরোজ রাজ নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, বক্র আর ধ্বজা বিরাজে, কান্দে মুজি জানিউ সাজে, শঙ্কর সুবনি কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত।
ওং হাম হনুমতে নমঃ, ওং হাম হনুমতে নমঃ, ওং হাম হনুমতে। জয় রাম জয় হনুমান, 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 জয় হনুমান, জয় রাম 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 জয় হনুমান, জয় বজরংবলী।
ঠাকুর পুজো কমপ্লিট করে বেশ কিছুটা সময় পেয়েছিলাম, সেই সময় তোমাদের কাছে ভিডিওটা এডিট করে বসিয়েছি শিডিউলে। তো যাই হোক, শিডিউলে বসিয়ে দিয়ে এখন এই যে বাবুরাও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, সকলের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই যে খাবারের মেনুতে গতকালকে চাটনি ছিল, আর আজকের এই যে বেগুন দিয়ে চিংড়ি মাছ আর কচু শাক, এটা দিয়ে খাওয়া দাওয়া করে বেশ এক ঘন্টা মতন ঘুমিয়েছি। আর ঘুম দিয়ে উঠে দেখি উঠানের এই হালাত। এমনিতেই দুপুরবেলা দেখেছিলাম অনেকটা খারাপ ছিল, তবে বিকাল হতে না হতে আরও বেশি পরিস্থিতি খারাপ হয়ে গেছে। তো এখন উঠোনটা দেখে না আমার খুব কান্না পাচ্ছে।
উপরের জামা কাপড়গুলো তো সব তোলা হয়ে গেছে, এখন বাকি আছে শুধু এই যে উঠোনটা ঝাড় দেওয়া। কি যে অবস্থা হয়ে আছে উঠোনটার, কি বলবো, উঠোন দেখলে আর মাথা খারাপ হয়ে যায়।
আর এখন এই যে সন্ধ্যা নেমে গেছে, তো জামা কাপড় চেঞ্জ করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর দেখো ঠাকুর ঘরে এসেই কিন্তু আমি ঠাকুরের প্রদীপগুলোকে সব সাজিয়ে নিয়েছি। তোমরা হয়তো বলবে তুমি যেদিনকারই সন্ধ্যা দেওয়া দেখাও সেদিনকারই কেন এই সবগুলোকে দেখাও। তবে কি জানো তো, প্রতিদিনই তো সন্ধ্যা দিই, সেদিনকে ধূপ কাঠি আর শুধুমাত্র ধুনুচি আর প্রদীপ জ্বালিয়ে দিই। তবে কিছু কিছু দিন আমার কাছে বিশেষ থাকে, যেমন বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার। তো সেই দিনকার কী কী আমি করি আর সেগুলো থেকে আমি সত্যি অনেকটা উপকৃত হয়েছি। আর অশুভ শক্তি যদি একবার তোমার সংসারে ঢুকে যায় তাহলে তো সর্বনাশ। তো তার হাত থেকে বাঁচার জন্য গৃহকে সুখ শান্তি এবং সমৃদ্ধির স্থল বানানোর জন্য কয়েকটি হাতে বাঁধা যদি টোটকা তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমরা দারুণ রেজাল্ট পাবে। আর সেটা তোমরা একবার করে দেখো, হাতে নাতে তার প্রমাণ পাবে। বৃহস্পতিবারের দিন যে নিয়মটা করি সেটা তো একরকম, আর আজকের নিয়মটা কিন্তু আরেকটু অন্যরকম। এই যে দেখলে আমি একটা প্রদীপের মধ্যে পাঁচটা লবঙ্গ আর একটা এলাচ, একটা কর্পূরের টুকরো, সেটাকে দিয়ে কিন্তু আমি প্রদীপটা রেডি করে রেখেছি। আগে ভাবলাম তুলসী তলাটাতে প্রদীপটা দিয়ে নিই, তারপরে গিয়ে ওটাকে ধরিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব। আর এদিকে দেখো পূর্ণিমা তো এসে গেছে, চন্দ্রমা উঁকি মারছে আকাশ দিয়ে।
আর এদিকে কিন্তু আমি ধুনুচিতে যে কয়টা তেজপাতা দিয়েছিলাম সবটাই পুড়ে কিন্তু ভস্ম হয়ে গেছে। তো এখন ওই যে ধুনুচিটা নিয়ে যাব, আর এই যে কর্পূর আর তোমার লবঙ্গ পাঁচটা আর এলাচের এই প্রদীপটা জ্বালিয়ে নিলাম। সমস্ত অশুভ শক্তিকে যদি তুমি তোমার ঘর থেকে বার করতে চাও তাহলে মঙ্গলবার দিন করো এই উপায়টা। এটা যদি তুমি করতে পারো, এইটা ঘোরাতে ঘোরাতে তুমি ঘরের মধ্য দিয়ে এগারো বার হনুমানজির এই নামটা জপ করবে, ওম হাম হনুমাতে নমঃ। আর মনের মধ্যে একটা পজিটিভ ইচ্ছা শক্তি রাখবে যে হ্যাঁ, তোমার সংসার থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে গেছে। আর এই যে হনুমানজির সামনে একবার ঘুরিয়ে নিলাম, তোমাদের বাড়িতে যদি হনুমানজি না থাকে এমনি ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনের সামনে দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে তারপরে প্রত্যেকটা ঘরে এইটাকে ঘোরাবে। আর তোমার মুখে একটাই মন্ত্র জপ হবে, ওম হাম হনুমাতে নমঃ। আর অশুভ শক্তি থেকে পার হতে গেলে আমাদের এই কিছু কিছু টোটকা কিন্তু অনেকটা কাজে লাগে। আর অশুভ শক্তি যদি একবার সংসারে ঢুকে যায় তাহলে তো সংসারটাকে তছনছ করে দিয়ে যাবে। তো যাই হোক, যা হবে পজিটিভই হোক, নেগেটিভিটি দূরে থাক। আর এই যে দেখো এক গ্লাস জল পূর্ণ রেখেছি, ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর রাত্রেবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া হওয়ার সময় ফ্রেশ হয়ে তখনও রান্নাঘরে এক গ্লাস জল রাখবো। আর এই দুটো জল একসঙ্গে মিক্সড করে সকালবেলা যখন দুপুরে জল দিতে হবে সেই সময় দুপুরে জল দিয়ে দিলেই হবে। আর কিছু নিয়মকানুন মেনে যদি সংসারে অশুভ শক্তিকে বিনাশ করা যায় তাহলে সেটাই খুব ভালো। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো।